ইসলামিক দল জামাতকে ক্ষমতা আনতে হবে।
আচ্ছা আচ্ছা
না, আমি এবার নতুন ভোটার।
আচ্ছা, এই নতুন ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপি, জামাত, ছাত্ররা, তিনটার ভিতরে আপনার পছন্দের মানুষটা কে?
আমার পছন্দ হচ্ছে ইসলামী।
ইসলামিক, জামাত ইসলাম। ভাইজান, আপনি ভোট দিয়েছেন আগে? আমি এখন কোথায় আছি জানেন? আছি এই যে দেখেন, welcome to Chittagong EPZ, Chittagong ইপিজেডের সামনে আছি। চট্টগ্রাম ইপিজেডে আজকে আমি বিভিন্ন মানুষের সাথে কথা বলবো। এখানে বেশিরভাগ শ্রমিক ভাইয়েরা থাকেন। শ্রমিক ভাইদেরও তো একটা চাহিদা আছে, তারা কোন দলকে আগামীতে ক্ষমতায় দেখতে চায়। যেহেতু আমরা আনকাট ভিডিও করি, আপনারা ধৈর্যের সাথে কিন্তু ভিডিওগুলো দেখতে হবে, কোনো কাটছিট আমরা করব না। অন্যান্য ভিডিওগুলোতে কাটছিট করে বিভিন্ন ধরনের দুই নাম্বারই করা হয়, সেটা আমরা করতে পারবো না। একেবারে অথেন্টিক ভিডিও নিয়ে আপনাদেরকে আমি উপহার দিতে চাচ্ছি। চলুন আমরা এই চাচাকে দিয়ে প্রথমে শুরু করি। চাচা যান, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এটা হলো জামাত ইসলাম, আর এটা হলো বিএনপি, আর এটা হলো ছাত্ররা। আগামীতে এদের থেকে কাকে আপনি ক্ষমতায় দেখতে চান? কাকে ক্ষমতায় গেলে আপনি খুশি হবেন?
এখনো বলতে পারতেছি না, এখনো বলতে পারতেছি না।
হ্যাঁ, আপনি বাংলাদেশের নাগরিক না?
আমি নাগরিক, তবে আমার সময় লাগবে। আমি কাকে পছন্দ করবো আমার সময় লাগবে না।
আপনার এখানে এমনি কেউ আছে কিনা পছন্দের?
না, কেউ নেই।
তাইলে বুঝতে পারছি ওনার পছন্দের যেহেতু নাই, উনি এদের কেউ না। ভাইজান কেমন আছেন?
হ্যাঁ ভাই, ভালো আছে।
এখান থেকে কোন দলটা পছন্দ এটা টান দেন তো দেখি। জামাত আছে, বিএনপি আছে, যেটা পছন্দ এটা টান দেন।
এখনো ভাই বলা যাচ্ছে না, এখনো দেখি পরবর্তী কি হয়।
আশ্চর্য কথা, আপনি কি ভয় পাচ্ছেন? আপনি এই দেশের নাগরিক না?
আমি এই দেশে নাগরিক।
তো তাহলে বলতে চাচ্ছেন না কেন? না কোনো এখানে পছন্দের কেউ নাই আপনার? বলেন।
না, সবাই পছন্দ না।
সবাই পছন্দ হয় না, সবাই পছন্দ হয় না। আসসালামু আলাইকুম। দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটা সুন্দর দেশ রক্ষে আপনি জামাত ইসলাম আছে, বিএনপি আছে এবং আমাদের ছাত্র ভাইরা আছে, কাদেরকে আগামীতে আপনি ক্ষমতায় দেখলে খুশি হবেন?
বিএনপি।
বিএনপিকে। ভাইজান আপনি?
জামাত ইসলামীকে।
জামাত ইসলাম আসলে খুশি হবেন। আপনারা কি বলেন, কোন দল ক্ষমতায় আসলে রাষ্ট্র চালালে আপনার কাছে ভালো লাগবে?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। আপনার?
জামাত ইসলাম।
জামাত ইসলাম। ভাইজান, আগামীতে কারা দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে, দেশের মানুষ ভালো থাকবে?
গত 54 বছরের জাতির কিছু দিতে পারে নাই কেউ,
কে দিতে পারে নাই? কেউই দিতে পারে নাই। গত 16 বছর ভোট দিছেন?
54 বছর ভোট দিয়ে না, সেটা আলাদা বিষয়। কোনো সময়
না না না, আপনি কি গত 16 বছর ভোট দিতে গেছিলেন?
না না, কেন
কেন যান নাই?
যায় না, ভোট হয় না, সেটা আলাদা বিষয়।
আচ্ছা, ভোট হয় নাই, পরিবেশ ছিল না, যেতে পারেন নাই। সামনে যদি পরিবেশ হয় তাহলে কি আপনি ভোট দিতে যাবেন?
সামনে পরিবেশ হলে ভোট দিতে যাবো, কিন্তু প্রশ্ন হচ্ছে এরা তো ক্ষমতা যায় কিছু করতে পারবে না জাতির জন্য।
না না, ক্ষমতায় গিয়ে কিছু করতে পারবে, এটা হলো ভবিষ্যৎ।
এই জাতির জন্য কিছু করতে পারবে না।
এটা ভবিষ্যৎ সম্পর্কে আমরা অবগত না।
54 বছরে কিছু দিতে পারে না এই জাতির, এই দুই দল, এই দুই জোট, এই জোটগুলো।
এখানে আমি আপনাকে বলি, 54 বছর পারে না, এই জন্য সামনে পারবে না, এই কথাটা বল। সামনে হয়তো করতে পারে।
ভারতবর্ষে শুনেন, স্বাধীনতা 47 স্বাধীনতার পর থেকে ভারতবর্ষে কোনো রাজনৈতিক দল হয় না যে গণমানুষের জন্য।
আচ্ছা, আমরা আর প্যাচ করবো না, কারণ হলো আমাদের সংক্ষিপ্ত ভিডিও, সংক্ষিপ্ত ভিডিওর এই বাইটির সাথে কথা বলি। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। জি আছি আলহামদুলিল্লাহ।
এখানে বিএনপি আছে, সংক্ষেপে উত্তর দিবেন, আর হচ্ছে জামাত ইসলাম আছে এবং ছাত্ররা আছে, এদের মধ্যে কারা ক্ষমতায় গেলে দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে, জাতি উপকৃত হবে বলে মনে করেন?
আসলে ছাত্ররা তো এতদিন দেশ চালাইলো, ওটা তো দেখলাম দেশ কেমন চালাইলো।
তা আমার এখন মনে হয় জামাত ক্ষমতায় আসলে দেশটা ভালোভাবে চলবে আসলে।
আচ্ছা, আপনার কেন মনে হলো জামাত ক্ষমতায় আসলে দেশটা ভালো চলবে? সংক্ষেপে বলবেন।
না, প্রতিটা রাষ্ট্রই ইসলামিক যখন শাসন চলবে দেশে, দেশে সব কিছুই ভাবমূর্তি চেঞ্জ হয়ে যাবে সেই সময়টাতে।
আচ্ছা
দেশটা তখন সুষ্ঠুভাবে চলতে পারবে ইসলামিক শাসনটা আসলে দেশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি ধন্যবাদ। আমরা সংক্ষেপে জবাব নিচ্ছি। ভাইজান কেমন আছেন? আপনি কি চিটাগং ইপিজেড এলাকায় থাকেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। জি, জি।
আচ্ছা, দেখেন তো এখানে কারা ক্ষমতায় গেলে আপনারা ভালো থাকবেন, শ্রমিক ভাইরা ভালো থাকবে, ন্যায্য অধিকার পাবে?
আসলে শ্রমিক ভাইয়েরা ভালো থাকবে, ন্যায্য ভালো থাকবে, ভালো থাকবে। আপনার মনে করেন যে দেশ এখন সুস্থ আছে, অশৃঙ্খলা কোনো কিছু নাই।
হ্যাঁ, ডাক্তার ইউনূস স্যার উনি চালাচ্ছেন। জি,
হ্যাঁ, এখন দেশ যেমনি আছে এইভাবেই সন্তুষ্ট আছে, ভালো আছে।
এভাবে তো থাকবে না, উনি মেহমান হিসেবে দায়িত্বে আছে, উনি একটা দায়িত্ব, কিন্তু এভাবে তো থাকবে না, একটা নির্বাচন হবে।
হ্যাঁ, হ্যাঁ, মেহমান হিসাবে থাকবে না, নির্বাচন হবে আসুক, দেখে আগামীতে যেই সরকারে আসে যাতে আগামীতে দেশ এবং কি দেশের জনগণকে শান্তি বা উন্নত।
আচ্ছা, এদের মধ্যে কে মনে হয় আপনার দেশে শান্তি দিতে পারবে? আপনার মনে হয় যে বিএনপি আছে, ছাত্র আছে, জামাত আছে, এরা গেলে দেশের মানুষ শান্তিতে থাকবে?
আসলে
সংক্ষেপে বলেন, ভিডিওটা আমাদের আনকাট ভিডিও।
হ্যাঁ, জি, জি, আমাদের চাই আমরা জামাত আসুক, এটাই চাই আমরা।
এই তো, ধন্যবাদ, জামাতের কথা বলেছেন। আমার এই ভাইজান কি চট্টগ্রাম ইপিজেড আপনি?
জি, আমি বাংলাদেশ নৌবাহিনীতে চাকরি করি।
ও আচ্ছা আচ্ছা, আপনি এখানে কি পছন্দের কেউ আছে আপনার? দেখেন জামাত আছে, বিএনপি আছে, ছাত্ররা আছে।
আমার কাছে আসলে এক পর্যায়ে বলতে হচ্ছে যে সবাই তো ক্ষমতায় গেছে, বিএনপিও ক্ষমতায় গিয়েছিল, আওয়ামী লীগও ক্ষমতায় গিয়েছিল।
জি
একবার সুযোগ দেওয়া হোক। আমার মনে হয় ইনশাল্লাহ যদি জামাত যদি ক্ষমতায় যায়, এই দেশের ভাবমূর্তি চেঞ্জ হয়ে যাবে ইনশাল্লাহ।
জি, আচ্ছা, thank you, আপনাকে মতামত দিয়ে সহযোগিতা করার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম, ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ, আমিও ভালো আছি। ভাইজান, আমরা একটা জরিপ করছিলাম, এখানে আমাদের ছাত্র ভাইয়েরা আছেন, বিএনপির তারেক রহমান আছেন আর জামাতের আমির শফিকুর রহমান আছেন। কে দেশটা চালালে দেশ ভালো থাকবে? অন্তত চুরি ডাকাতি তো থাকবেই, 100% নির্মূল করা সম্ভব না, কিছুটা হলেও দেশের মানুষ ভালো থাকবে, আপনি ভালো থাকবেন, খুশি হবেন।
জি, আমার মতে আওয়ামী লীগ ছাড়া যেটা আসে ওইটাই আমি খুশি।
কোন দলটা?
মানে আওয়ামী লীগ ছাড়া যে কোনো একটা আসলে আমি খুশি।
আওয়ামী লীগ ছাড়া। আর আওয়ামী লীগ তো আর আসবে না, আপাতত আসছে না, সামনে বলা যায় না।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ছাড়া এখান থেকে যেটা আসে আমি খুশি।
তারপরেও আপনি 1% একটু এদিক সেদিক 19-20 করতে চাইলে কাকে একটু সিলেক্ট করবেন? 19-20 যদি করতে চান আপনি কাকে আগে রাখবেন?
19-20 করতে গেলে আমি এটা একটু সাপোর্ট বেশি করি, তারেক রহমানকে সাপোর্ট।
তারেক রহমানকে সাপোর্ট করছেন। আচ্ছা, ভালো আছেন আপনি? আমাদের একটি সুস্থ সুন্দর দেশ গড়ার লক্ষ্যে কোন দলটা ক্ষমতায় গেলে আমার দেশের মানুষ ভালো থাকবে, সাধারণ মানুষ ভালো থাকবে, আপনার কি মনে হয়?
আলহামদুলিল্লাহ,
এখানে কোন দলটা আপনি মনে করেন যে এরা যোগ্য দেশ চালানোর জন্য?
আলহামদুলিল্লাহ। আমরা তো আগে পিছে অতীতে দুইটা দলই দেখছি।
জি জি
তাহলে যেহেতু আমার এই সাইডে যদি গন্ধ থাকে, এই সাইডেও গন্ধ থাকে, আমি নাক যেদিকে ঘুরাবো সেদিকেই গন্ধ।
জি জি,
তাহলে আমরা গন্ধকে দূর করতে হলে ইসলামিক দল জামাতকে ক্ষমতা আনতে হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
দেশের দুর্নীতি বন্ধ হবে না কখনো, তবে জামাত আসলে কমবে আগের তুলনায়। যেখানে এখন শতভাগের ভিতর শতভাগই দুর্নীতি, সেখানে শতভাগের ভিতরে 95%ই দেশ ভালো চলবে, এটা আমাদের আশাবাদী।
জি, আচ্ছা যাক,
বাদ বাকি আল্লাহ পাকের ইচ্ছা।
আচ্ছা, ধন্যবাদ আপনার মতামত দেওয়ার জন্য। উনি বলতেছে জামাত ইসলাম আসলে দেশে 95% দুর্নীতি কমে যাবে, দেশের মানুষ ভালো থাকবে। এখন আপনি কি এ কথায় সমর্থন করেন না এ কথায় দ্বিমত পোষণ করেন?
আমি এখানে তিনটার সমর্থন করি না।
কোনোটারই সমর্থন করেন না। কেন আপনি সমর্থন করেন না?
এখন আমাদের শান্তি নাই।
দেশের মানুষ শান্তি নাই?
এখন আমি আমার চাকরিও নাই এখনো বর্তমানে।
আচ্ছা, আপনি কি আওয়ামী লীগ করতেন? আওয়ামী লীগ করতেন?
হ্যাঁ, না। ও।
আচ্ছা থাক থাক, তাইলে ওনার মন্তব্য আমরা পরে নিচ্ছি। আমরা থাক থাক থাক। ভাইজান কেমন আছেন? আপনি ভালো আছেন? আপনি কি ক্যামেরার সামনে কথা বলতে ভয় পাচ্ছেন?
না।
ভয় পান এখন কথা বলতে?
না।
আচ্ছা, এখানে বিএনপি আছে, জামাত আছে, তারপরে ছাত্ররা আছে। কারা দেশ চালালে আপনার কাছে মনে হয় দেশটা ভালো থাকবে?
আসলে এখানে তো সবাই ভালো মানুষ, এরা মনে করেন আগে যারা ছিল এরা খারাপ, এখন তার খারাপ মানুষের যুগ নাই, সবাই ভালো।
হ্যাঁ,
এখন সবাই ভালো হতে চায়, সবাই ভালোভাবে দেশটাকে এগিয়ে নিতে চায়, এটাই হচ্ছে সবার কামনা।
ভালোর ভিতরেও তিনটা ধাপ আছে, একটা হলো বেস্ট, একটা হলো বেটার, একটা হলো গুড। এখন এদের মধ্যে কে বেস্ট আপনার মনে হচ্ছে? 19-20 করলে কাকে আপনি এক নম্বরে রাখবেন?
এক নম্বরে মনে করেন আমাদের বিএনপি আছে, জাতীয়তাবাদী বাংলাদেশ।
বিএনপি এক নম্বরে আছে। আচ্ছা, ধন্যবাদ। ভাইয়া কেমন আছেন? আপনি এদেশের নাগরিক, কথা বলতে ভয় পান? ভয় পান?
না।
আপনি কি এবারে ভোট দিতে যাবেন যদি সুস্থ পরিবেশ হয়?
হ্যাঁ যাবো, ইনশাল্লাহ যাবো।
বিগত সময় ভোট দিয়েছেন?
না, আমি এবার নতুন ভোটার।
আচ্ছা, এই নতুন ভোটটা আপনি কাকে দিবেন? বিএনপি, জামাত, ছাত্ররা, তিনটার ভিতরে আপনার পছন্দের মানুষটা কে?
আমার পছন্দ হচ্ছে ইসলামী।
ইসলামিক, জামাত ইসলাম। ভাইজান আপনি ভোট দিয়েছেন আগে কখনো?
না ভাই, আমি আগে কখনো ভোট দিই নাই।
আচ্ছা, এই হলো প্রথম জীবনে দিতে যাবেন। আচ্ছা, যদি একটা সুস্থ সুন্দর পরিবেশ তৈরি হয়, আমাদের বিএনপি আছে, জামাত ইসলাম আছে, ছাত্র ভাইরা আছে, এদের থেকে কাদেরকে আপনি দেশের জন্য যোগ্য মনে করছেন?
হ্যাঁ, দিতে যাবো ইনশাআল্লাহ। আমি এদের থেকে কাউকে যোগ্য মনে করছি না। ইসলামিক দল হিসাবে আমি ইসলামী আন্দোলনকে বেশি ভালোবাসি। আর জামাত ইসলাম যেহেতু আপনি দিয়েছেন, জামাত ইসলামকে যোগ্য মনে মনে করি না। ইদানিং আপনারা দেখতেছেন যে জামাত ইসলামের কাণ্ডগুলো দেখতেছেন, এরা ইসলামিক হয়ে কিভাবে এই যে ইদানিং যে কার্যক্রমগুলো করতেছে, এগুলো কিন্তু আসলে এগুলা আপনার ওই পঞ্চগড় নাকি নীলফামারী জায়গাতে আপনার ওনারা কি করছে যে বক্তব্য দিতে গিয়ে ওখানে মহিলা একজন ছিল, তো আপনারা দেখবেন যে ওই শাড়ির ভিতরে মহিলা একজন বক্তব্য দিচ্ছে, ওনাদের কেন্দ্রীয় নেতা ডক্টর শফিকুর রহমান ওখানে ছিল।
কি করতেছে তারা একটু বলবেন? আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাহলে এরা কিভাবে দেশ, এরা যে নারী নেতৃত্ব যেখানে হারাম, যেখানে বোরকা ছাড়া এরা ডাইরেক্ট কি মানে বোরগা পরে নাই, মহিলাটা বোরগা পরে নাই যে বক্তব্য দিচ্ছে, তাহলে এরা কিভাবে আমাদের নারীদেরকে গিয়া দিবে?
আচ্ছা, আমি গত 20টা প্রোগ্রামের ভিতরে এই প্রথম আপনাকে দেখলাম যিনি জামাতের বিরুদ্ধে একটা কমপ্লেন করেছে। আচ্ছা, যাই হোক দর্শক, ওনার এই অভিযোগের ভিত্তিতে আপনারা কি বলতে চান সেটা কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ আপনাকে। ভাইজান আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, ভালো আছি।
আগামীতে রাষ্ট্র ক্ষমতায় কোন দল আসলে দেশের মানুষ ভালো থাকবে? বিএনপি, জামাত এবং আমার ছাত্র ভাইয়েরা। এই যে দেখেন জামাতের শফিক স্যার আছেন, তারেক স্যার আছেন, ছাত্ররা আছেন, কারা দেশ চালালে ভালো হবে?
জামাত কিন্তু আমাদের ইসলাম রাষ্ট্র হিসেবে জামাত কিন্তু ভালো হবে, কিন্তু কিছু কাজে কর্মে কিন্তু বিষয়টা খারাপ লাগে। আমি জামাতকে সাপোর্ট করি এতটুকু আর কি।
আচ্ছা, জামাতের কোন ভুলটা আপনার চোখে ধরা পড়েছে দুই একটা বলতে পারেন সংক্ষেপে।
বলে দেন, কিছুক্ষণ আগে আমার একটা ভাই বলছিল, কিছুক্ষণ আগে জামাত আমার একটা ভাই বলছিল মহিলার এক বিষয় নিয়ে, আসলে এই ধরনের আরো অনেক কিছু আছে।
জি, মানে পর্দা মেনটেন করে নাই নাকি?
হ্যাঁ, এগুলো ধরনের, হ্যাঁ এগুলো ধরনের আরো অনেক কিছু ভুল আছে, কিন্তু জামাতকে আমি চরমোনাইকে ভালোবাসি, চরমোনাইয়ের ভক্ত।
নারীদের সামনে বক্তব্য রেখেছে তারা, মানে চরমোনাই গেছে, চরমোনাইটা ইসলামিক দল।
হ্যাঁ
অর্থাৎ যদি জামাতের এই ভুল ত্রুটিগুলো পরিবর্তন নিয়ে আসে তাহলে জামাতকে আপনি পরিপূর্ণ মনে করবেন।
হ্যাঁ ভালোবাসি। জি জি ভাই।
আচ্ছা চাচা কেমন আছেন?
আসসালামু আলাইকুম। ইনশাল্লাহ আল্লাহ পাক ভালো রাখছে আমাকে।
আচ্ছা, আমাদের হলো আপনি চরমোনাইও বলতে পারবেন, সমস্যা নেই, ইসলামিক দল। এখানে জামাত আছে, বিএনপি আছে, ছাত্র ভাইরা আছে। কারা দেশ চালালে আমাদের দেশটা ভালো থাকবে, দেশে কোনো স্বৈরাচার হবে না, দুর্নীতি হবে না, চাঁদাবাজি হবে না, কোন দলটা আপনি ভালো?
আমি মনে করি যে কোনো একটা নতুন দল আসুক,
যে কোনো নতুন দল কোনটা? ছাত্ররা আছে, জামাতও তো কখনো আসে নাই।
না জামাত আসুক।
আচ্ছা, জামাত আসে। সংক্ষেপে আমরা উত্তর নিচ্ছি। ভাইজান কেমন আছেন আপনি?
ভালো আছি।
আপনি কি করেন? স্টুডেন্ট?
স্টুডেন্ট।
আচ্ছা, আপনাকে প্রথমে আমার পক্ষ থেকে স্বাগতম জানাই। আপনাদের স্টুডেন্টদের মাধ্যমে আজকে আমি ক্যামেরা নিয়ে বের হওয়ার সাহস পেয়েছি, একটা দীর্ঘ নিঃশ্বাস নেওয়ার সাহস পেয়েছি। প্রথমে আপনাকে কৃতজ্ঞতা জানাই। এখানে কি আপনার কোনো পছন্দের মানুষ আছে?
জি আছে।
ছাত্র ভাইয়েরা আছে, তারেক জি আছে এবং আমির মহোদয় আছেন।
জি, আমার পছন্দের হলো ছাত্র ভাইয়েরা।
ছাত্র ভাইয়েরা, ছাত্রদেরকে আপনি কেন যোগ্য মনে করছেন?
ছাত্রদেরকে আমি যোগ্য মনে করছি, কারণ যখন গণঅভ্যুত্থান হয়েছিল তখন অন্য কোনো রাজনৈতিক দল বা কোনো রাজনৈতিক দলই আওয়ামী লীগ যে স্বৈরাচারী কাণ্ড কারখানা করছে ওগুলোর বিরুদ্ধে কোনো মানে ইম্প্যাক্ট রাখতে পারে নাই তারা।
জি, কথা বলে নাই তারা, জি কথা বলেও কিছু করতে পারে নাই।
জি, কিন্তু ছাত্ররা হ্যাঁ, কিন্তু এই ছাত্রদেরকে যখন ডিবি কার্যালয়ে নিয়ে যাওয়া হয় এবং
দাঁড় এক মিনিট, হ্যাঁ বলেন।
মোটা অঙ্কের টাকা অফার করা হয়, তারা সেটা ওবায়দুল কাদের অফার করছে যে তারা সেটা মানা করে দিছে।
অফার কর, হ্যাঁ আচ্ছা জি জি
এবং তাদের যদি টাকার লোভই থাকতো বা তাদের যদি মানে ক্ষমতার লোভই থাকতো তখন তারা ওইটা অ্যাকসেপ্ট করতো, কিন্তু তারা ওইটা অ্যাকসেপ্ট করে নাই।
হ্যাঁ রাইট।
তারা মানে
স্বৈরাচারের সাথে হাত মিলিয়ে তারাও কিন্তু একটা কিছু করতে পারে।
হ্যাঁ, ওবায়দুল কাদের ডাইরেক্ট বলছে যে তোমরা কি চাও, ব্ল্যাঙ্ক চেক দিছে, তারপর বলছে যে বিদেশে সেটেল করে দিবে, তারা সেটেল হয় নাই, তারা দেশের মানুষের সাথে গাদ্দারি করে নাই।
জি রাইট
ঠিক আছে, এখন আমার কথা হলো যে বিএনপির আমি পছন্দ করতাম আগে, হ্যাঁ, গণঅভ্যুত্থানের আগে, কিন্তু যখন গণঅভ্যুত্থান হয়েছে তারপর এক দল গেছে, আরেক দল আইসা যেই পরিমাণে চাঁদার, আমরা ডাইরেক্ট লাইভ একদম সব কিছু আমরা সরাসরি দেখতে পাচ্ছি যে কিভাবে তারা মানে প্রতিটা সেক্টরে মানে বিভিন্ন চাঁদাবাজি থেকে শুরু করে করতেছে।
রাইট রাইট,
এখনও কোনো আমরা এবার কুয়েটে যে হামলাটা হইলো ওইটাও আমরা সব কিছুই দেখতেছি, ঠিক আছে।
হামলাটা জি জি রাইট
আমরা নতুন একটা দল চাচ্ছি যারা নতুন চিন্তা ভাবনা করবে, নতুন চিন্তা ভাবনা করবেন, দেশের জন্য নতুন কিছু করতে পারবে।
রাইট,
আর আমার মনে হয় যে এরা আসলেই দেশের জন্য ভালো হবে।
ছাত্র ভাইয়েরা আসলে ভালো হবে।
হ্যাঁ, আর এদের বিরুদ্ধে এখন কোনো ব্যাড রেকর্ড আসে নাই, তো আমরা তাদের উপর একবার ভরসা করেই দেখতে পারি, ঠিক আছে।
জি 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 রাইট,
তাদের ক্ষমতার লোভ থাকলে বা টাকার লোভ থাকলে তারা আগেই সেটা মেনে নিতে পারতো, কিন্তু তারা, আমি দেখছি হাসনাত আবদুল্লাহ থেকে শুরু করে সার্জিস আলম, যখন তারা আন্দোলন চলছিল ওপেনলি বুক পেতে দিছে, তারপর বলছে গুলি করতে, আমরা এখনই গুলি খাওয়ার জন্য রেডি, কিন্তু তারা সেটা ওই সময়টা ওনারা চাইলে, আওয়ামী লীগ চাইলে তাদেরকে তখনই মেরে ফেলতে পারতো, কিন্তু তখন তারা তার প্রতিবাদ করছে।
জি রাইট রাইট রাইট, গুলির মুখামুখি ছিল তারা।
হ্যাঁ হ্যাঁ, আমি নিজেও আন্দোলনকারী, আমি প্রতিটা আন্দোলনে ছিলাম, আর আমি জানি যে কিভাবে এই দেশটা আসছে এই পর্যন্ত, ঠিক আছে। এখন আমাদের মানে এখন যে অভ্যুত্থানটা সেটা বিলোপের পথে, ছাত্ররা ভাগ হয়ে যাচ্ছে, যে প্রাইভেট ইউনিভার্সিটি বলতেছে যে তারা কেন এই মানে নতুন রাজনৈতিক দলে অংশগ্রহণ করতে পারছে না, সেটা আমরা দেখছি।
পথে। জি
কিন্তু আমার মতে হাসনাত আবদুল্লাহ, সার্জিস আলম, নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ, ওনারা যতটা এক্সপিরিয়েন্স, তারা আগে থেকেই রাজনীতির সাথে ইনভলভ আছে, তো ওনারা এক্সপিরিয়েন্স, আর ওনারা চিনে না যে কারা আসলে দেশের জন্য ভালো করতে পারবে।
আচ্ছা,
যেমন চট্টগ্রামের সমন্বয়ক খান তালাত মোহাম্মদ রাফি আছে, সে তাদের সাথে জড়িত আছে এখন।
জি রাফি, তার যথেষ্ট অবদান আছে।
হ্যাঁ, চট্টগ্রামটা উনি একলাই সামাল দিছে, আমরা প্রতিটা আন্দোলনে দেখছি যে উনি চট্টগ্রামের আন্দোলনে পুরা সামাল দিছে।
হ্যাঁ রাইট রাইট, জি জি
এখন আমরা চাইবো যে নতুন ছাত্রদের নেতৃত্ব আসে, আমরা ভালো কিছু আশা করতে পারি, আর আমরা দেখব। আমরা যেসব বিচার পাই নাই, এখন যে এই যে আমরা দেখতে পারতেছি যে বিএনপি অনেক কিছু চাচ্ছে বা অনেক নির্বাচন চাচ্ছে, এই যে বিএনপি যে এই যে মুক্তিটা পাইছে বা যেভাবে তারা রিজভী সাহেব যখন 5 তারিখ দেশ স্বাধীন হয়েছে তখন উনি দোয়া করছে যে এই ছাত্রদের জন্য আমি দোয়া করি, এত দোয়া করি, এরাই দেশটা করছে।
জি জি
কিন্তু যখন বিপদ কেটে গেছে এখন তারা মানে ক্ষমতার জন্য উৎফুল্ল হয়ে পড়ছে।
হ্যাঁ রাইট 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 রাইট,
কিন্তু এই যে বেগম খালেদা জিয়া, সে এখন বিদেশে চিকিৎসা নিতে যাইতে পারছে তার ছেলের সাথে, এগুলো সব কেন? এই ছাত্রদের বুকের রক্ত দিয়েই কিন্তু সবকিছু হয়েছে।
রক্তের বিনিময়ে হয়েছে, রক্তের বিনিময়ে হয়েছে।
কিন্তু এখন
আচ্ছা, সংক্ষেপ করে বলি আপনি।
দেশের মানুষ এটা বুঝতেছে না। তারা মানে যারা আছে গ্রামে গঞ্জে তারা ভাবতেছে যে বিএনপি বা জামায়াত ইসলামী, হ্যাঁ জামায়াত ইসলামী করবে, কিন্তু ছাত্রদের যে মেন্টালিটি, যেইভাবে তারা ভাবে ওইভাবে অন্য কেউ ভাবতে পারবে না।
রাইট, আচ্ছা, আমরা সংক্ষেপে জবাব নিচ্ছি তো ভিডিওটা লম্বা হয়ে যাবে নাইলে। প্রিয় বন্ধুগণ, উনি নিশ্চয়ই একজন আন্দোলনকারীর একজন। আমরা এই জাতি, এই সেকেন্ড যে আমাদের একটা ইন্ডিপেন্ডেন্ট এসেছে, এই বাংলাদেশের মানুষ সারা জীবন ওনাদের কাছে কৃতজ্ঞ থাকতেই হবে। ওনাদের অবদানের কারণেই আজকে যারা আমাদের রাজনৈতিক দলেরা আছে তারা কিন্তু বুক ফুলিয়ে কথা বলার সাহস পাচ্ছেন।
এই যে
ওনাদের অবদানকে যারা অস্বীকার করবে তারা ফেরাউন এবং নমরুদের থেকেও আমি মনে করব মুনাফিক এবং কাফের।
আয়নাঘর থেকে যারা মুক্তি পেয়েছে,
এদের এই অবদানকে কখনো অস্বীকার করা যাবে না। এদের অবদানকে অস্বীকার করলেই বাংলাদেশের সার্বভৌমত্বকে অস্বীকার করার সামিল হবে। ধন্যবাদ। আমরা একটু সংক্ষেপে বলতে থাকি।
আমরা আয়নাঘর থেকে যারা মুক্তি পাইছে তাদের ইন্টারভিউ দেখছি, একজন ব্যারিস্টার কিভাবে মুক্তি পাইছে।
জি
এই যে আয়নাঘর থেকে এটা এইসব কিন্তু পাইতো না, কেউ মুক্তি পাইতো না, বা পিলখানা হত্যায় যারা বন্দী ছিল তারাও কেউ মুক্তি পাইতো না। সবকিছুই এই গণঅভ্যুত্থানের মাধ্যমে হয়েছে। তো আমি মনে করি ছাত্র
thank you, thank you brother, I am so proud of you, thank you.
আমার আর অনেক কিছুই বলার।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, বাংলাদেশ জামায়াতে ইসলামী।
আচ্ছা, আপনি কাকে চাচ্ছেন? জামাত ইসলাম আগেই বলে দিছে। ভাইজান কেমন আছেন? ভালো আছেন আপনি?
মোহাম্মদ মানিক হোসেন।
আচ্ছা, আমাদের ছাত্র ভাই তো একটা কথা বললো, এখানে বিএনপি আছে, সংক্ষেপে উত্তর দিবেন, এবং জামাত ইসলাম আছে, কারা আগে ক্ষমতায় গেলে, সামনে ক্ষমতায় গেলে দেশটা ভালো থাকবে?
আমার মনে হয় বিএনপি আসলেই ভালো হবে।
আচ্ছা, বিএনপি আসলে ভালো হবে। আপনার কি মনে হয় কারা দেশ চালালে আগামীতে দেশের মানুষ ভালো থাকবে?
অবশ্যই বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে দেশের জন্য, জাতির কল্যাণের জন্য অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার মতামতের জন্য ধন্যবাদ। আগামীতে কোন দল ক্ষমতায় আসলে দেশের মানুষ ভালো থাকবে, আমার শ্রমিক ভাইরা ন্যায্য অধিকার পাবে?
জামাত, জামাত।
জামাত, জামাত। আপনি কোন দল ইয়ে করেন?
ইনশাল্লাহ যোগ্য ব্যক্তি আসলেই ভালো হবে, সেটা বিএনপি হোক আর জামায়াত হোক আর যে দলই হোক।
যোগ্য ব্যক্তি না, একটা মেনশন করেন আপনি, একটা মেনশন করেন আপনি।
এখন ভোটার জি বলেন, একটা মেনশন হলে আমার মনে হয় বিএনপি আসলেই ভালো হবে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। ভাইজান কেমন আছেন?
জি, ভালো আছি ভাইয়া।
আচ্ছা, এটা তো একটা গার্মেন্টস এলাকা, শ্রমিক এলাকা।
জি, জি, জি।
আমার শ্রমিক ভাইরা কিন্তু ন্যায্য পাওনা পায় না, তাদের উপর অনেক জুলুম হয়।
পায়। জি, জি।
আগামীতে কোন সরকার আসলে তাদের উপরে জুলুম হবে না? বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে।
আমার মনে হয় আগামীতে জামাত আসলে কারো উপরে জুলুম হবে না, যেহেতু দুইটা দল আমরা পেয়েছি, দুইটা দলে একই সিস্টেম, কিন্তু আগামীতে জামাত আসলে মানুষের জন্য ভালো হবে।
আচ্ছা, মতামতের জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন আপনি?
আছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আমরা হলাম Mozaffar Online TV থেকে। আমাদের দেশটা একটা দুর্নীতিমুক্ত থাকবে, দেশের মানুষ ভালো থাকবে।
ইয়েস, বলেন।
আগামীতে কোন সরকারটা আসলে, বিএনপি আছে, ছাত্ররা আছে এবং জামাত আছে, এদের মধ্যে কাকে আপনি মনে করেন যোগ্য?
আমরা তো বিগত বছরে অনেক সরকার দেখছি, বিএনপি দেখছি, এরা তো নূতন আসতেছে। তারপর বর্তমানে জামাত ইসলাম হয়েছে ফেভারিট।
জামাত ইসলাম।
জামাত ইসলাম আসলে অবশ্যই অবশ্যই এদেশে ইসলাম কায়েম হবে, দেশ শান্তিতে থাকবে, চুরি ডাকাতি সন্ত্রাসী সবগুলো একবারে নির্মূল হয়ে যাবে ইনশাআল্লাহ।
এখানে সবাই যেভাবে জামাত জামাত বলতেছেন, এবার আমাকে বলবে আমি জামাতের দালাল। কি করবো? জামাতকে ভালোবাসার কারণটা কি, কাকে জিজ্ঞেস করা যায়? ভাইজান, জামাত ইসলামকে এত ভালোবাসতেছে কেন জনগণ?
দেশের জনগণ ভালোবাসার অন্যতম একটা কারণ হলো এই দলটা সুশৃঙ্খল মানে ডিসিপ্লিন মানে, এবং এই দলের তিনজন নেতা ছিল যারা মন্ত্রী ছিল 2001 সালে, জোটভিত্তিক কৃষিমন্ত্রী এবং একজন সমাজ কল্যাণ মন্ত্রী।
ডিসিপ্লিন আছে তাদের মধ্যে। জি, কৃষিমন্ত্রী ছিলেন। জি,
এদের তৎকালীন সময় 2007 সালে সেনাবাহিনী এদের এক টাকা এক পয়সা দুর্নীতি পায় নাই।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, রাইট।
তো দেশের জনগণের আস্থা হিসেবে মানুষ 5ই আগস্টের পরে চারিত্রিক গুণাবলী থেকে এই সংগঠনটার এবং অন্যান্য সংগঠনের যাচাইয়ের ক্ষেত্রে এই সংগঠনটা অনেকটা ঊর্ধ্বে আছে এবং মানুষের গণমানুষের সংগঠন বলা হয় বাংলাদেশ জামাত ইসলামীকে।
জি জি, আচ্ছা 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 আচ্ছা, ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ ধন্যবাদ।
আচ্ছা ইনশাল্লাহ।
আচ্ছা, আমরা সামনের দিকে যাই, চলেন সামনের মানুষগুলো দেখি কাকে পছন্দ করে। আমরা আরো ভাইদের সাথে কথা বলবো, বিভিন্ন ভাইদের মতামত নিব। যেমন এখানে আমাদের কয়েকজন ভাইয়েরা আছেন। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আছে ভাইয়া।
আপনি কি এখানেই থাকেন, চট্টগ্রাম ইপিজেডেই?
না, আমি এখানে থাকি না, আমি আগ্রাবাদ থাকি।
আগ্রাবাদ থাকেন। আচ্ছা, এখানে বিএনপি আছেন, জামাত ইসলাম আছেন এবং ছাত্ররা আছেন, এদের মধ্যে কারা দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে?
এগুলোর বিষয় নিয়ে আমি কথা না বললেই চলে, ওগুলোর বিষয় আমাদের এখানে কেউ নাই আমার পছন্দ মতো।
এমনি এখানে পছন্দের কেউ আছে না নাই? আচ্ছা, ওকে, আমরা উত্তর পাইছি। আসো, চলেন আমরা একটু সামনের দিকে যাই। সুধীমণ্ডলী, এই ভাইয়ের সাথে একটু কথা বলি। ভাইজান ভালো আছেন? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
আপনি কি ইপিজেড এলাকায় থাকেন?
না, আমি ওদিকে থাকি।
কি করেন আপনি, পেশায় কি করেন?
আমি বর্তমানে এখন এই প্যাসিফিক গ্রুপে আছি, চাকরিরত।
আচ্ছা, ভালো আছেন?
জি।
আপনার কি মনে হয় আমাদের দেশটা কি ভালো আছে এখন?
না, এই সম্পর্কে আমি অবগত নেই। বর্তমানে আমি একটু অনলাইনে কম আসি, যার কারণে
আচ্ছা, এমনি অফলাইনে দেখেন না মানুষের পরিস্থিতি
যতটুকু জানি সবাই আসলে ভালো নেই।
ভালো নেই, রাইট। আচ্ছা, যাই হোক, একটা রাজনৈতিক সংকট আমার দেশে চলতেছে। সামনে যারা নির্বাচন করবেন এর মধ্যে আমি বিএনপিকে এনেছি, জামাত ইসলামকে এনেছি এবং আমাদের ছাত্র ভাইদেরকে যারা আন্দোলন করেছেন, এদের মধ্যে আপনার পছন্দের কেউ কি আছেন? যেমন এটা হলো জামাত, এই হলো আপনার বিএনপি, এই হলো আপনার ছাত্ররা। যেটা আপনার পছন্দ ওইটা আপনি টান দিতে পারেন, মুখে বলার দরকার নাই, টান দিতে পারেন বা বলতেও পারেন
না, এখানে বলা না বলার কিছু নেই।
যে এরা দেশ চালালে দেশের মানুষ ভালো থাকবে, এই দলটা দেশ চালালে দেশে দুর্নীতি থাকবে না, স্বৈরাচার থাকবে না, ভালো থাকবে।
আমরা তো জামাত ইসলামকেও দেখছি, বিএনপিও দেখছি, এখন নতুন কেউ আসুক, তারা সুন্দরভাবে দেশ পরিচালনা করুক।
জামাত ইসলাম তো আসে নাই কখনো,
জামাত ইসলাম এরা ঐক্য হয়ে কাজ করছে তো।
ওই দলীয় ঐক্য হয়ে। আচ্ছা, তাহলে আপনি ছাত্রদেরকে দেখতে চাচ্ছেন।
হ্যাঁ, নতুন নতুন কেউ আসুক।
আচ্ছা, ধন্যবাদ ধন্যবাদ। নতুন তো ছাত্ররাই, আর তো কেউ নাই, ছাত্রদেরকে দেখতে চাচ্ছেন। আসেন আমরা সামনের দিকে যাই। আমার এই রাইডার ভাইয়ের সাথে একটু কথা বলা দরকার। কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কেমন আপনার পরিবার চলে?
জি আলহামদুলিল্লাহ চলে।
এখন তো এটা একটু ইনকাম কম, পরিশ্রমও বেশি, সামনে আরো রোদ আসতেছে, অনেক কষ্ট না?
জি জি,
আচ্ছা, দেশের সুন্দরের জন্য, মানুষের কল্যাণের জন্য বিএনপি আছে, জামাত ইসলাম আছে, ছাত্ররা আছে, কারা দেশ চালালে আপনার কাছে মনে হয় দেশটা ভালো থাকবে?
যারা দিলে ভালো হবে তাকে দেওয়া উচিত।
যদি জামাত ভালো হয় তাহলে জামাতকে দেওয়া উচিত।
আপনার কোন দলটাকে মনে? জামাতকে? না, আপনি কি জামাতকেই আপাতত ভালো মনে করছেন এরকম কিছু?
জি।
আচ্ছা, উনি জামাত ইসলামকে ভালো মনে করছে।
জি।
আমরা সামনের দিকে যাই, চলেন। কয় মিনিট হচ্ছে আপনি জানাবেন? 20 মিনিট না? আচ্ছা আচ্ছা, আমরা যেহেতু অথেন্টিক ভিডিও করি, আমরা কোনো কাজ সিট করতে পারবো না, এই জন্য একই টাইমে কিন্তু আমরা ভিডিওটা করছি। আপনি যে এখানে ব্যবসা করেন, কোনো প্রশাসনের লোক, কোনো রাজনৈতিক লোক আপনাকে টাকা পয়সার জন্য ডিস্টার্ব করে?
না,
হ্যাঁ, এখানে আজকে কত বছর ব্যবসা করছেন?
আমি এখানে 16 বছর।
16 বছর। দেখেন তো, ছাত্ররা আছে, বিএনপি আছে, জামাত ইসলাম আছে, এদের মধ্যে কারা দেশ চালালে আপনার কাছে ভালো লাগবে?
আমরা বিশেষ করে পেটে খাওয়া লোক, পরিশ্রম করে খাই।
জি জি,
আমরা কামনা করি যেই আসুক না কেন, যেভাবে সুন্দরভাবে দেশটা চালাইতে পারে, আমাদের গরিবের উপরে যেন অত্যাচার না হয়। আমরা তো আগে ফুটপাতে দোকান করতে চাঁদা দেওয়া লাগতো, একটা দোকান খুললে আগে 500 টাকা দেওয়া লাগতো, এখন আর দেওয়া লাগে না।
এখন তো আর দেওয়া লাগছে না। আচ্ছা, সামনেও আর দেওয়া লাগবে না। আপনি একদম নির্ভয়ে বলতে পারেন, কোনো প্রবলেম নাই যে এই দলটা গেলে আমার মনে হয় আমরা এই চাঁদাবাজি থেকে বা 500 টাকা দেওয়া থেকে সবকিছু থেকে ভালো থাকবো। কোনটা আপনি মনে করেন?
আমার ছেলে ক্লাস 9-এ পড়ে, আমার ছেলে স্কুলে পড়ে।
জি,
তো এখন যে পরিস্থিতি চলতেছে আমরা খুব শান্তিতে আছি। ছাত্ররা যেভাবে এই স্বৈরাচারদেরকে বাংলাদেশ থেকে ইয়া করলো, দূর করছে, আমরা কামনা করি আমরা যেন এইভাবে দিনে আনি দিন খাইয়ে শান্তি থাকতে পারি, এটাই আমি কামনা করি।
দূর করছে। মানে আপনি কি ছাত্রদেরকেই চাচ্ছেন সামনে?
আমার ছেলে যখন ছাত্র, আমি অবশ্যই ছাত্র চাবো।
আচ্ছা, উনি ছাত্রদেরকেই সমর্থন করেছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ। আমার এই ইয়াং ভাইদের সাথে, এই ভাইয়ের সাথে কথা বলি। ভাইজান কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
আপনি কি রাইড করছেন?
জি, রাইট শেয়ার করতেছি।
আচ্ছা, এখান থেকে কারা দেশ চালালে দেশের মানুষ ভালো থাকবে, শান্তিতে থাকবে? সংক্ষেপে উত্তর দিবেন। বিএনপি আছে, জামাত আছে, ছাত্র ভাইরা আছে।
এখন আপাতত দেশ ছাত্রদের হাতেই ভালো চলতেছে, আশা করি ওদের থেকে একটু দেশটা গুছিয়ে নেওয়া উচিত এখন বর্তমান সময় আসে।
আচ্ছা, ছাত্রদেরকে আপনি বিশ্বাস করেন।
ছাত্রদেরকে হ্যাঁ বিশ্বাস করতেছে।
আচ্ছা, ধন্যবাদ, ধন্যবাদ। কেমন আছেন ভাই? আপনার একটা মতামত দেন, সংক্ষেপে দিয়ে ফেলেন।
সংক্ষেপে আমি বাই বিএনপি করি।
বিএনপি কে। আচ্ছা, ধন্যবাদ। আপনি কি মনে করেন কারা দেশ চালালে দেশের মানুষ ভালো থাকবে?
বিএনপি চালালে ভালো হবে।
বিএনপি চালালে ভালো থাকবে।
জি অবশ্যই।
এই ইপিজেড এ তো আপনি থাকেন, তাই না? আচ্ছা, এখানে কি মনে হয় এখন কই চাঁদাবাজি, দুর্নীতি এগুলো হয়?
না না, এগুলো কিছু নেই, আর অনেক শান্তিতে আছে। বিএনপির আমলে, আওয়ামী লীগের আমলে অনেক অত্যাচারে ছিলাম, মানে আওয়ামী লীগের আমলে চাঁদা দিতে হইতো, তারপরে মার খাইতে হইতো, তারপরে ঘুষ দিতে হইতো, পুলিশের হয়রানি, মানে বিভিন্ন রকমের ঝামেলা ছিল।
আচ্ছা, এখন তো এগুলা নাই।
এখন কিচ্ছু নাই, একদম শান্তিতে আছে।
পুলিশে ঝামেলা করে?
না না না, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা, এখন একটু ভালো আছে বললো। আসেন সামনে আসেন, আমরা ওইদিকে যাই, ওইদিকে আমরা কথা বলি ভাইদের সাথে। আসসালামু আলাইকুম ভাইরা, আপনাদের অনুমতি নিয়ে একটু কথা বলতে চাচ্ছে। ভালো আছেন? আমাদের দেশটা ভালো থাকবে, দুর্নীতি থাকবে না, চাঁদাবাজি থাকবে না, স্বৈরাচার থাকবে না। বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে। আগামীতে কারা দেশ চালালে আপনার কাছে মনে হয় দেশের মানুষ ভালো থাকবে?
ভাই, দেশ চালাইতে অভিজ্ঞতা লাগে, ঠিক আছে?
জি।
এখানে আপনি বলেন কাদের কাছে অভিজ্ঞতাটা আছে?
আচ্ছা, আমি ছাত্র।
আওয়ামী লীগ আর বিএনপি ছাড়া এই দেশ চালানোর মতো অভিজ্ঞতা কোনো দলের নাই।
আচ্ছা, এখান তো আওয়ামী লীগ আমি আনি নাই।
হ্যাঁ, এখন না, আওয়ামী লীগ নেই, এখন এদেশের মধ্যে বিএনপিকে দরকার।
আচ্ছা, বিএনপি, উনি বলেছে বিএনপি কে দরকার।
আমরা বিএনপিকে চাচ্ছি।
আপনি ভাইজান, আপনি কি মনে করেন?
বিএনপি, ধানের শেষ।
বিএনপি, ধানের শীষ। আপনি কি মনে করেন?
আমি কি মনে করবো, আমরা হচ্ছে দিন মজুরে, যেটা যেটা আসবে এটা
জি, দেশটা আপনার, আপনার মা,
দেশ আমাদের নেই,
হ্যাঁ, আপনার দেশ, হ্যাঁ হ্যাঁ, আপনার দেশ ভালো থাকুক আপনি চান না?
আমার দেশ অবশ্যই। অবশ্যই।
আপনার দেশ ভালো থাক এটা চান তো? এদের মাধ্যমে আপনার দেশ ভালো থাকবে। এরা যদি 19-20 করে দেশ 19-20 হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, কোন লোকটা বসলে আপনার এই মাটা, আপনার এই দেশটা ভালো থাকবে? এখানে বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে।
বিএনপি।
এই যে, ধন্যবাদ, সুন্দর উত্তর দিয়েছেন। চাচা কেমন আছেন? দেশটা আপনার মা না? এই দেশে তো আপনার জন্ম। আমার এই দেশটা ভালো থাকবে সামনে কোন দল ক্ষমতা আসলে? বিএনপি, জামাত, ছাত্ররা?
বিএনপি আসলে ভালো হবে।
বিএনপি। আচ্ছা, এদিকে নিয়ে আমরা শেষ দিয়ে দিই, ভাইদের সাথে কথা বলে। দাঁড়ান দাঁড়ান একটু, উনি কি সাক্ষাৎকার দিছে? দেয় নাই তো। আমার এই দেশটা ভালো থাকবে সামনে কোন দল ক্ষমতায় গেলে? বিএনপি আছে, জামাত আছে, ছাত্ররা আছে, কাদের হাতে আপনি নিরাপদ মনে করেন? বিএনপি কে। আচ্ছা, আপনার কত মিনিট হলো? আচ্ছা ঠিক আছে, সুধীমণ্ডলী, চট্টগ্রামে ইপিজেড থেকে আমরা 25 থেকে 28 মিনিটের একটা ভিডিও আপনাদেরকে করিয়েছি। আর আমাদের ভিডিওগুলো হচ্ছে অথেন্টিক, কোনো কাটছিট হবে না, কোনো মিউজিক হবে না, কিচ্ছু হবে না। একেবারে যেভাবে রেকর্ড করি আমরা সেভাবেই আমাদেরকে দিই। আমরা চেষ্টা করেছি আজকে এই চট্টগ্রাম ইপিজেডের মানুষ কোন দলকে ক্ষমতায় দেখতে চায়, যে দল আসলে দেশের মানুষ ভালো থাকবে, দেশের মানুষ শান্তিতে থাকবে, সেই দলকে তারা ক্ষমতা চায়। এবং আপনারা দেখবেন কাউন্টে কোন দল এগিয়ে আছে সেটা দেখতে পারবেন। বিদায় নিচ্ছি চট্টগ্রাম ইপিজেড থেকে, আমি মুজাফফর আহমেদ সবুজ। আসসালামু আলাইকুম।